সুন্নতের উপর চলতে পারা প্রতিটি মুসলমানের জন্য সৌভাগ্যের। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ পৃথিবীর শ্রেষ্ঠতম আদর্শ। সন্তান জন্ম হওয়া মানুষের জন্য জীবনের সবচেয়ে আনন্দের একটি মুহূর্ত। একটি সন্তানই মা বাবার জীবনের সবচেয়ে বড় সাফল্য। তারপরও সন্তানকে সঠিকভাবে মানুষ করতে পারা, সুন্দরভাবে লালন পালন করতে পারা আরও বেশি সৌভাগ্যের। হাদিসের কিতাবগুলোতে সন্তান জন্মের পরবর্তী সুন্নতগুলোর কথা খুব স্পষ্টভাবে বর্ণিত আছে। এখানে ১১টি সুন্নত তুলে ধরা হলো। ১. সন্তান ভূমিষ্ঠ হওয়ার পর তার ডান কানে আজান এবং বাম কানে একামতের শব্দগুলোকে উচ্চারণ করা। ২. বাচ্চার বয়স ৭ দিন হওয়ার পর তার একটি ভালো নাম রাখবে। ৩. সন্তান জন্মের ৭ দিনের মাথায় আকিকা করা। সপ্তম দিনে না হলে ১৪ দিনে, না হলে ২১ দিনের মাথায় আকিকা করা যেতে পারে। ৪. ৭ দিনের মাথায় শিশুর মাথা মুন্ডন করে সেই চুলের ওজন পরিমাণ রৌপ্য সদকা করা সুন্নত। মাথা মুন্ডন করার পর মাথায় জাফরান লাগানো সুন্নত। ছেলে সন্তানের জন্য ২টি ছাগল এবং মেয়ে সন্তানের জন্য একটি ছাগল দ্বারা আকিকা করা। ৭. কাঁচা আকিকার গোশত বা রান্না করা গোশত বন্টন করা। ৮ নম্বর হলো আকিকার গোশত দাদা দাদি, নানা নানি সবাইকে খেতে দেওয়া। ৯. কোনো একজন বুজুর্গ ব্যক্তির দ্বারা খেজুর বা খোরমা চিবিয়ে শিশুর মুখে দেওয়া এবং দোয়া করা। ১০. শিশুর বয়স ৭ বছর হলে তাকে নামাজ এবং দ্বীনের অন্যান্য প্রয়োজনীয় শিক্ষা দেওয়া। এবং ১১ নম্বর সুন্নত হল শিশুর বয়স ১০ বছর হয়ে গেলে শাসন করে হলেও তাকে নামাজে অভ্যস্ত করা। শিশুদের ধর্মীয় শিক্ষা দেওয়া এবং আমল আখলাককে অভ্যস্ত করার ব্যাপারে শৈথিল্য প্রদর্শন করতে দেখা যায়। অনেক মা বাবা মনে করেন বড় হলে এসব ত্রুটি বিচ্যুতি এমনিতেই সেরে যাবে, কিন্তু এমনটি কিছুতেই করা উচিত নয় আদর্শ মা বাবার জন্য। সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ জানাই। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকন বাটনটিতে ক্লিক করুন। আমরা সবাই নবীজির সুন্নতগুলো মেনে চলার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।